নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম শুভম কর্মকার, বয়স আঠাশ বছর, জন্ম তারিখ ছয়ই মার্চ উনিশশো সাতানব্বই, পেশা প্রাইভেটে জব করে, বার্ষিক আয় দু লাখ কুড়ি হাজার টাকা, ঠিকানা নবগ্রাম হুগলি, বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা মাধ্যমিক পাশ, গায়ের রং মাঝামাঝি, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শারীরিক ধরন রোগা, রক্তের শ্রেণী এ পজিটিভ, বংশের মূল পূর্ববঙ্গ, মাঙ্গলিক না, খাদ্যাভ্যাস আমিষ, পরিবারের সদস্য তিনজন, গোত্র আলিমান, রাশি মীন রাশি, গণ নরগণ, ধর্ম হিন্দু, জাতি কায়স্থ, বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা সোমনাথ কর্মকার, জুয়েলারি দোকান আছে। মা সাথী কর্মকার, গৃহবধূ, ভাই বোন নেই। কেমন পাত্রী চাই? যে কোনো হিন্দু পরিবারে উপযুক্ত বয়সের মধ্যে ঘরোয়া সুশ্রী পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight nine one zero eight zero one eight seven five অথবা eight two nine six nine five zero one double eight. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Som dot Karmakar one nine six nine at the rate Gmail dot com.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।